আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ার নারীকে হত্যা, অভিযুক্ত বাংলাদেশি শ্রমিক। আমরা মালয়েশিয়ার সঙ্গে ভারসাম্যপূর্ণ বাণিজ্য চাই, হাইকমিশনারকে বললেন বাণিজ্য উপদেষ্টা। এবং কেন্দ্রীয় বিএনপি নেতাকে মালয়েশিয়ার সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama Malaysia.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজন।
মালয়েশিয়া ইন্দোনেশিয়ার নারীকে হত্যার দায়ে বাংলাদেশি শ্রমিকের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। 2 সপ্তাহ আগে একটি হোটেল কক্ষে মৃত অবস্থায় পাওয়া এক ইন্দোনেশিয়ান নারীকে হত্যার অভিযোগে অভিযুক্ত করা হয় বাংলাদেশি নির্মাণ শ্রমিককে। 14 জানুয়ারি 23 বছর বয়সী মোহাম্মদ শিমুল বাবুর বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট আমিরা সারিয়াতি জয়নালের সামনে অভিযোগটি পড়ে শোনানো হয়। তবে মামলাটি উচ্চ আদালতের এখতিয়ারাধীন হওয়ায় অভিযুক্তের কাছ থেকে কোনো স্বীকারোক্তি রেকর্ড করা হয়নি। অভিযোগ অনুসারে গত বছরের 31 ডিসেম্বর রাত 10টা 12 মিনিটে পুচংয়ের তামান মাওয়ারের একটি হোটেল কক্ষে 39 বছর বয়সী নূর হায়াতিকে হত্যার অভিযোগে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। তার বিরুদ্ধে দণ্ডবিধির 302 ধারার অধীনে অভিযোগ আনা হয়েছে। দোষী সাব্যস্ত হলে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। এদিকে 3রা জানুয়ারি বিকেল 4টা 30 মিনিটে সেরডাং জেলা পুলিশ সদর দপ্তরের অপরাধ তদন্ত অফিসে বৈধ ভ্রমণ নথি ছাড়া মালয়েশিয়ায় প্রবেশের অভিযোগে ওই বাংলাদেশি নিজেকে নির্দোষ দাবি করেছেন। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় 2 শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে 6 রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত। তাকে 1959 এবং 1963 সালের ইমিগ্রেশন আইনের ধারা 6-এর অধীনে অভিযুক্ত করা হয়। একই আইনের ধারা 6-এর অধীনে তিনি শাস্তিযোগ্য অপরাধ করেছেন। এ ধারায় 10,000 রিঙ্গিতের বেশি জরিমানা বা সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে।
বাংলাদেশ মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক বাড়াতে চায় এবং একই সঙ্গে ভারসাম্যপূর্ণ বাণিজ্য নিশ্চিত করতে চায় বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সোমবার বিকেলে সচিবালয়ে নিজ কার্যালয়ে মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সোহাদা ওথমানের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই কথা বলেন। সাক্ষাৎকালে তারা দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য এবং ভবিষ্যৎ বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে মুক্ত বাণিজ্য চুক্তি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ইতোমধ্যে কোরিয়া, জাপান ও সিঙ্গাপুরের সাথে মুক্তি বাণিজ্য চুক্তির লক্ষ্যে আলোচনা শুরু করেছে। মালয়েশিয়া এবং বাংলাদেশের বাণিজ্য বৃদ্ধির জন্য দ্রুত আলোচনা শুরু করা দরকার, এতে দুদেশই উপকৃত হবে। বর্তমান প্রেক্ষাপটে মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে বহুবিধ দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার উপযুক্ত পরিবেশ বিরাজ করছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রিজার্ভের একটি বড় অংশ আসে মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসীদের পাঠানো রেমিটেন্স থেকে। দক্ষ জনশক্তি রপ্তানির মাধ্যমে আমরা সেখানে শক্ত অবস্থান তৈরি করতে চাই। এ সময় তিনি বাংলাদেশের স্পেশাল ইকোনমিক জোনে আরও বেশি মালয়েশিয়ান বিনিয়োগের আহ্বান জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ-সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলকে সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভা করেছে প্রবাসী বিএনপি সমর্থক ফোরাম মালয়েশিয়া। গতকাল সন্ধ্যায় রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিন্তাংয়ের একটি রেস্তোরাঁয় এই সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি সমর্থক ফোরাম মালয়েশিয়ার সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক রমজান হাসান বাবুল। অনুষ্ঠান উদ্বোধন করেন মালয়েশিয়া বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন অত্র ফোরামের উপদেষ্টা জাকির হোসেন। বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন ও সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অত্র ফোরামের সহসভাপতি নূর মোহাম্মদ, মালয়েশিয়া মহানগর যুবদলের আশরাফুল খন্দকার, আবুল বাশার ভুইয়া, মোহাম্মদ ইলিয়াস মিয়া, শামীম আহমেদ বকুল, মোহাম্মদ ফারুক সহ আরও অনেকে। সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ মান্নান, আলাউদ্দিন মোল্লা, নূর মোহাম্মদ, জালাল আহমেদ, মোহাম্মদ সানাউল্লাহ, কামাল হোসেন, মোহাম্মদ জুনা মিয়া, হানিফ মিয়া, ইমন সাইদ, নয়ন মিয়া, মোহাম্মদ দোলাল মিয়া, সোহরাব হোসেন সহ শতাধিক প্রবাসী।